এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের মিছিলে। কি আপনারা কি সবাই দাওয়াত পাইছেন তো? কিসের দাওয়াত? আর একটু জোরে বলি, কিসের দাওয়াত? শুনিয়ে দে চলো সত্যবাণী। কোরআন সত্য না মিথ্যা? আওয়াজ দিয়ে বলেন। নবী বলছেন, মান ক্বালা বিহি সাদাকা। এই কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা, এটা কাল কথা? ওয়ামান হাকামা বিহি আদালা। শুধু শ্রেষ্ঠ কথাই নয়, কোরআন দিয়ে যারা বিচার করে পৃথিবীর শ্রেষ্ঠ বিচারটাই করে, ঠিক কিনা? শুনিয়ে দে চলো সত্যবাণী, পথ বাতলে দে আমলের, বলে দে বুকে টেনে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। রাজি আছেন তো সবাই? জান্নাতে না জাহান্নামে? চায় সবাই জান্নাত, কিন্তু দল করে কোরআনের বিরুদ্ধে। কি বলেন, ঠিক কিনা? এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের মিছিলে, শুনিয়ে দে চলো সত্যবাণী। পড়েন, শুনিয়ে দে চলো সত্যবাণী, পথ বাতলে দে আমলের, বলে দেই বুকে টেনে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সবাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জোরে, জান্নাতে একা মোরা যাব না তো ভাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা মোরা যাব না তো ভাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই। নারায়ে তাকবীর, লিল্লাহ তাকবীর, আলহামদুলিল্লাহ।